এখানে একটা শ্মশান ঘাট আছে। এই হচ্ছে মূলত শ্মশানের জায়গাটা। এই গাছটার মধ্যে লাল কাপড় থাকার কারণটা আমি আপনাদেরকে ডিটেইলি বলতে পারতেছি না। উপরে শুয়ে নিচে লাকড়ি দেওয়া হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে বন্ধুরা, আমি আর যে রুহুল আমিন চ্যানেল থেকে আছি, অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চলুন আজকে দেখে আসবো আমাদের এলাকার সনাতনী ধর্মের ভাইদেরকে যেভাবে সমাপ্ত করা হয়। এখানে একটা শ্মশান ঘাট আছে, আপনাদেরকে আমি দেখাবো শ্মশান ঘাটের আশপাশটা, আসলে শ্মশান ঘাট কেমন হয়। এখানে আমাদের এলাকাতে যারা সনাতনী ধর্মের ভাই আছে তাদেরকে আসলে একদম সমাপ্ত করা হয়, যেটাকে আপনারা বলতে পারেন যে পুরো পুরানো হয়। সেই শ্মশান ঘাটটা আপনাদেরকে একটু দেখাতে যাচ্ছি, চলেন। এটা হচ্ছে আমাদের গ্রামের একদম শেষ সীমানাতে অবস্থিত। এই জায়গাটা ছোটবেলা থেকে খুবই পরিচিত, যখন স্কুলে পড়তাম তখন হচ্ছে এই সাইডটাতে খুব আসতাম। চলুন আমরা আগে এই আশপাশটা দেখি। এখানে দেখতে পাচ্ছি একটা, এদিকে আসো, এখানে কিছু মূর্তি দেখতে পাচ্ছি আমরা। ওনারা হয়তোবা আহ পূজা স্বরূপ এখানে আনা হয়েছিল। এখানে কিছু মূর্তি দেখতে পাচ্ছি। আর এই গাছটা সম্পর্কে আমি জানি না, এই গাছটার মধ্যে লাল কাপড় থাকার কারণটা আমি আপনাদেরকে ডিটেইলি বলতে পারতেছি না, এটার মধ্যে কি হতে পারে, কি কারণ হতে পারে। তবে তুমি ওই দিকটাতে যাও, ওই দিকটাতে যাও, একটু দূর থেকে যাও। এই পাশটা দেখুন, এই হচ্ছে মূলত শ্মশানের জায়গাটা, যেখানে তাদেরকে হচ্ছে শোয়ানো হয়, মানে এই উপরে শুয়ে নিচে লাকড়ি দেওয়া হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে যারা মৃত মানুষ আর কি, সনাতনী ধর্মের ভাইদের যা এখানে যারা মৃত্যুবরণ করে তাদেরকে এখানে শোয়ানোর পর নিচে লাকড়ি দেওয়া হয়, উপরে লাকড়ি দিয়ে পুরানো হয়। তারপর এদিকে আসো, এদিকে আসো, এই পাশটাতে দেখুন, তাদেরকে পুরানোর পর যে অবশিষ্ট লাকড়ির যে কয়লাগুলো থাকে, এদিকে আসো, এদিকে আসো, কয়লাগুলো যে থাকে সেই কয়লাগুলো হচ্ছে এখানে ফেলা হচ্ছে। যে দেখুন এখানে কিন্তু কয়লাগুলো ফেলা হয়। আর বেসিক্যালি এই হচ্ছে শ্মশানঘাটটা। শ্মশানঘাটটা একটু ভালো করে দেখাও, এদিকে আসো তুমি। শ্মশানের এই জায়গাটা দেখুন, এখানে আগুন দিয়ে পুড়তে পুড়তে এই যে এখানে আপনি যদি দেখেন এখনো পর্যন্ত কালি লেগে আছে। এই জায়গাটার মধ্যে মোটামুটি অনেক লাশ পুরানো হয়েছে, কারণ এটা হচ্ছে ওনাদের ধর্মের রীতি অনুযায়ী আসলে সমাপ্ত করা হয়। এক এক ধর্মের এক একটা রীতি। তো ওনাদের ধর্মের হচ্ছে এই রীতি যে ওনারা হচ্ছে লাশটাকে পুড়ে এবং এখানে সমাপ্ত করা হয়, ঠিক আছে। তো আমার মনে হয় যে আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন।